এ ভাই সরে নাই, সরেন সামনে তো সরেন। এ ভাই পিছনে দেখেন একটু, ক্যামেরা কাজ করেন, আপনারা একারই কাজ করেন না। হাতিটা একটু ওই পাশে, বাম পাশে, এই পাশে ভালো হবে, এই পাশে। হ্যাঁ
চিত্র যদি তোলা ধরেন তাহলে একটু ধরেন, আমাদের আসেন, চিত্রটা তুলে ধরেন, তাহলে আমরা বুঝতে পারবেন। আসেন প্লিজ, একটু আসেন, আসেন, মিডিয়ার কেউ থাকলে একটু আসেন।
ওই পাশে। এ দেখি দেখি ভাইয়া ভাইয়া।
অস্থায়ী, তারা রেগুলার চাকরি করেন, তিন বছর পর পর ছয় মাসের রেস্ট যান, যেহেতু অস্থায়ী সেই হিসেবে এই মুহূর্তে এরা জীবিত না, তো ছয় মাস তারা কিন্তু চাকরি করতে পারে না, ছয় মাস তাদের বেতন ভাতা কিছুই পায় না। তো সেই ক্ষেত্রে তারা অনেকদিন যাবত এটা বিভিন্ন সময় বলে আসছে, বিভিন্ন বলে আসছে, আমরা অনেক সময় আলোচনা করেছি এবং আস্তে আস্তে রেস্টের টাইম কমিয়ে আনা হয়েছে। এমনকি তাদের যেমন দাবির প্রেক্ষিতে রেস্টের টাইম ছয় মাসে যায় তিন মাস করা হয়েছিল। এখন তারা এক দফা যে দাবি করেছে, এই বিষয়টা আমরা এক দফার বিষয়টা এক্ষুনি এখানে আসার পর আমরা তাদের কাছ থেকে কথা বলে শুনলাম। এখন আমাদের আমাদের ডিজি মহোদয়কে, বাহিনীর যে প্রধান, তাকে জানিয়েছি, আসতেছেন, আসলে শুনে আইনগত
তাদের দাবিটা একটু যৌক্তিক বা অযৌক্তিক?
আমি অবশ্যই মনে করি কোনো বাহিনী কোনো এই ধরনের একা থাকা উচিত না, কিন্তু যেহেতু একটা বাহিনীর সদস্য, শৃঙ্খলা বাহিনীর সদস্য, তারা এইভাবে মানে শৃঙ্খলা ভঙ্গ করে দাবি দেওয়াটা এটা হয়তো দৃষ্টিগত এবং এটা মানানসই না। তো তারা যেহেতু আজকে তারপরে যেহেতু এসে পড়েছে, এই এই এখানে একটা সমাবেশ করেছে, আমরা কর্তৃপক্ষ বলেছি যে ঠিক আছে এসে পড়েছেন স্যার, আপনি আসেন, স্যাররা আসবে, এসে কথা বলে এটা আইনগত প্রক্রিয়া কিভাবে সমাধান করা যায় সেইটা চেষ্টা করবো।
আমাদের জেলা কমান্ডার মহোদয় বলেছে যদি ডিসি আসে, ডিসি এসে আমাদেরকে তিন মাসের কাগজ দিবে। আমরা তিন মাসের রেস্টের কাগজ চাই না।
আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি মানতে হবে। আমাদের স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীকরণ করতে হবে। আমাদের দাবি একটাই, আমাদের স্থায়ীকরণ করতে হবে। আমাদের বাতিল করতে হবে এক দফা, আমাদের এক দফা এক দাবি, আমাদের রেশন আমরা আঠাশ কেজি চাল পাইলে তিন কেজি চাল পাই না, পঁচিশ কেজি চাল পাই। তারপর আমাদের আমাকে ছয়শো টাকা কেটে নেয়, ছয়শো টাকা, ছয়শো টাকা আমাকে কেটে নেয়। আমাকে এই টাকাগুলো ছয়শো টাকা রেশনে দিতে হয়। এবার তিন কেজি চার কেজি বস্তা বেশি আমরা চাল পাই না, আমরা খুব নির্যাতনে থাকি। ষোলো হাজার দুশো টাকা বেতন পাই। আমরা এই নিয়ে আমরা কিভাবে ফ্যামিলি চালাবো? আপনার কাছে এটাই বিচার। এদিকে মহামান্য এবং ডক্টর ইউনূস স্যার আসতে হবে এবং ডিজি স্যার আসতে হবে। আপনার কাছে এটি আমরা পেশ করছি। আমাদের দাবি একটাই, জাতীয়করণ করতে হবে। আমাদের একটাই দাবি মানতে হবে। আমাদের স্থায়ীকরণ।
আসো সামনে আসো। কই
সমস্যা কি?
আজকে কেন দাঁড়িয়েছেন এখানে? কি
আমি দাঁড়াচ্ছি, আমি মূলত আনসার সদস্য। স্যারদের কাছে কিছু আমাদের দাবি দাবা সে দাবি দেখা যদি স্যারেরা আমাদের পূরণ করে তাহলে আমরা চলে যাবো। যেমন আমি মহিলা আনসার, আমাদের মাতৃকালীন ছুটি আমরা পাই না। আমরা চাকরিতে রিজন দেওয়ার পরে আমরা মাতৃকালীন ছুটিতে যাই, ঠিক আছে। তার মাঝে আমাদের তিন বছর চাকরি করার পরে প্রায় আমরা চাকরি পাই না। প্রায় আমাদের আঠারো উনিশ মাস এমনকি দুই বছর পার হয়ে গেল, তারপরে যে আমাদের মেসেজ আসে। কেন আমরা এত লাঞ্ছিত বলেন? তার মাঝে আমরা কিছু কিছু মহিলা আনসার আছি যারা আমাদেরকে ব্রাক দেয় নাই, আমরা বাইরে বাসা নিয়ে থাকা লাগে। বাইরে বাসা নিয়ে থাকতে গেলে হয় কি, আমাদের বাসা ভাড়া আট হাজার টাকা যায়। আমরা চাকরি কয় টাকা পাই? আট হাজার টাকা যদি আমাদের বাসা ভাড়া দেওয়াই লাগে, তাহলে আমরা ছেলে সন্তান নিয়ে কিভাবে থাকি বলেন, কিভাবে খাই বলেন? আমরা জাতীয়করণ চাই, আমরা আমাদের অধিকার চাই। আর আমাদের দাবি একটাই, আর আমরা অবহেলিত থাকতে চাই না। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে এই যারা আন্দোলন করতেছে অনেকে ফ্রিজ করে দেবে, হ্যাঁ, অনেকের অনেকের হুমকি দিচ্ছে, অনেকের ফ্রিজ করে দেবে, এটা বলতেছে। কেন কেন? আমরা তো বলতেছি না যে আমরা ফ্রিজ হবো, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, আমরা কারো ক্ষতি করতে চাই না।
এই গাইস, না ছাড়লে আসতে পারতেছে না। এই এই
এই এই ভাই, এই ভাই।